আসলে বক্তব্যের কিছুই নেই। এই যে ফারুক, এটা একটা আবেগে কথাবার্তা। মানুষের ভিতরে আবেগ থাকলে কি হয়। নির্বাচনের আগে মনে হয় দুই তিন দিন আগে আমি একটা ভিডিও করছিলাম। হঠাৎ আমি একটা দোকানে বসা এক মহিলা গেছে ভিক্ষা করে, সে যে কান্না আরম্ভ করছে যে আপনারা আমাদের দুইটা ভোট দেবেন। আমি বললাম কিসে? কয় ধানের শীষে। কার জন্য আপনি ধানের শীষে ভোট চান? কয় ওই যে তারেক রহমান এর জন্য, খালেদা জিয়ার ছেলে আছে না তারেক রহমান, এর জন্য। আমি কই আপনি কি তারে চিনেন? কেন আমি চিনি না। ওই ছেলেটাও এতিম, আমিও এতিম, আমি ওর জন্য দুইটা ভোট চাই। একজন ভিক্ষুক, চিন্তা করেন তার কান্না বা আবেগ। আমি এই ফোনটা যখন আমি আপলোড করে এটা যখন ছাড়ছি, চোদ্দ লক্ষ লোক দেখছে, চোদ্দ লক্ষ লোকে দেখছে। এটা মুখের ব্যাপার না, চোদ্দ লক্ষ লোক দেখা, ওয়ান পয়েন্ট ফোর মিলিয়ন মানুষে দেখছে এটা। দেখার পরে আমেরিকা থেকে দুই দিন আগে, নির্বাচনের দুই দিন পরে আমেরিকা থেকে এক লোক ফোন দিছে, ফোন দিয়া উনিও মোবাইলে কান্নাকাটি করছে এবং আমাকে ওইখানে নিয়ে গেছে, ওই মহিলার দায়িত্ব নেছে, পুরো ওই লোক দায়িত্ব নেছে। এখন তার বাড়ি করে দিবে, প্লাস তার যে মৃত্যু পর্যন্ত তার ভরণ পোষণ সেটা তারা দেখে নেবে। আসলে এই যে মহিলাটার একটা কথা ছিল যে সেও এতিম, আমিও এতিম, এই যে মানুষের আবেগের জায়গাটা যে কাজ করছে, এইটা ধারা যে প্রচারণা হয়েছে, আমি মনে করি চোদ্দ লক্ষ লোক যদি দেখে সেখান থেকে এক লক্ষ ভোট আসলেও আসছে। আজকে আমি আবার দেখতে পাচ্ছি যে এই যে ফারুক, আসলে এই অঞ্চলে যদি একদম গরিবের ভিতরে দশটা ফ্যামিলি থাকে, এর ভিতরে একজন ফারুক।
ঠিক।
সবসময় ও দেখছি মোটরসাইকেল চালাইয়া তারপরে ওর সংসার চলে, তাই না? আপনারা তো এলাকার মানুষ আছেন, মোটরসাইকেল চালাই তার সংসার চলে।
জি ভাই।
সেই ফারুক আজকে এখানে চল্লিশ পঞ্চাশ জন লোক ডাকছে বা ষাট সত্তর জন লোক ডাকছে, কিসের জন্য? যে বলছে আল্লাহ যদি এবিএম মোশাররফ হোসেন ভাই এই চার আসন থেকে নির্বাচিত হয় এবং তারেক রহমান যদি সরকার গঠন করে, তাহলে আমি আল্লাহর রাস্তায় মানুষকে কিছু খাওয়াম। দেখেন এই গরিবের জায়গা থেকে অনেক এই এলাকায় অনেক ধনাঢ্য ব্যক্তি আছে, তারা কিন্তু পারে নাই। আসলে আবেগের জায়গাটা মানুষের এইরকমের কাজ করছে। এই আবেগকে আমি ধন্যবাদ জানাই এবং এই আবেগ থেকে মানুষের মনে ধানের শীষ সারা জীবন গেঁথে থাকুক, এই আশা আমি ব্যক্ত করি। আর দ্বিতীয় কথা হচ্ছে ফারুকের জন্য সবাই দোয়া করবেন আর ফারুকের জন্য খেয়াল রাখবেন। আমার বউ যেইখানে গেছে আমি দেখছি সব জায়গায় দৌড়েছে, সব জায়গায়। কখনো এই মিজান পেদার বাসায় ভাত খাওয়াইছি, কখনো এর বাসায়, ওর বাসায়, সব বাসায়। আমার কাছে ভাইয়া আজকে আমার খরচ নেই, আমি পকেটে যা ছিল যেই রকমের, হয়তো বেশি অ্যামাউন্ট না কম যা পারছি দিয়ে দিছি।
এই এই জায়গা থেকে বলছে যে আমার ওয়াইফ বলছে যে ভাইয়া আমার ভাই, ঠিক আছে, ওই রকমের ভাইয়ের মধ্যে দেখছে। আসলে যারা কর্মী হিসেবে কাজ করছে তার ভিতরে অন্যতম ওর ওয়াইফ একজন কর্মী ছিল এই ধানের শীষে, এটা আমরা স্বীকার করি। এবং সামনের দিকে আপনারা যারা এলাকাবাসী আছেন ফারুকের দিকে খেয়াল রাখবেন। ওর মাঝে মাঝে আমি দেখছি ওর একটু রাগের জায়গাটা বেশি, আপনারা এই রাগের জায়গাটাকে আপনভাবে দেখা ওরে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং ওর আপদে বিপদে আপনারা থাকবেন, এই আশা কামনা করে আমি এই ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।